বন্ধুরা, একবার ডাক্তার আব্দুল কালাম সাহেব বলেছিলেন, আপনি আপনার ভবিষ্যৎ বদলাতে পারবে না, কিন্তু আপনি আপনার অভ্যাস অবশ্যই বদলাতে পারবে। আর এটা নিশ্চয় একদিন আপনার অভ্যাস আপনার ভবিষ্যৎ বদলে দেবে। আর এই কথাটা একদম সত্য। আমাদের সাথে যা হচ্ছে সে আমাদের কর্মের পরিণাম, আর আমরা এই কর্ম করি যেটা আমরা অভ্যাস করে ফেলেছি। আজকে আমরা এমন চারটি অভ্যাসের কথা বলবো যেটা সব সফলতা মানুষের মধ্যে একটা অনেক বড় রোল হয়। যদি আপনিও এই চারটি অভ্যাসকে আপনার জীবনের মধ্যে প্রয়োগ করেন তাহলে গ্যারেন্টি দেই আপনার জীবন পুরোপুরিভাবে বদলে যাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো নাম্বার ওয়ান অভ্যাস, do more talk less, কম বলো আর বেশি করো। ইংরেজিতে একটি লাইন আছে, work hard in silence let your success make noise. পরিশ্রম এত চুপচাপ করো যা সফলতা একদিন নিজেই চিৎকার করবে। আপনাকে কাউকে কিছু বলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার রেজাল্ট চিৎকার করে একদিন পুরো দুনিয়াকে বলবে যে আপনি এতদিন একা একা কি করেছেন। আপনি যে কোনো সফলতা মানুষকে দেখেন, সে কোনো দিন চিৎকার করে বলে না যে আমি এটা করছি, যে আমি ওটা করছি, আমি এভাবে করছি, আমি ওভাবে করছি, আমি সেটা করছি, আমি ওটা করছি। কারণ তাকে কখনো এটা বলার প্রয়োজন হয় না, কারণ তার রেজাল্ট আগেই পুরো দুনিয়াকে বলে দেয় যে সে কি করেছে। আপনাকে কাউকে কিছু বলার প্রয়োজন নেই, আপনাকে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনার পুরো মনোযোগ শুধু আপনার কাজে লাগান। আপনার কাম আপনার সফলতাকে ডিফাইন করে, এর জন্য কর্ম করো, কথা নয়। তো সেকেন্ড অভ্যাস, they use their time properly. Mark Zuckerberg সম্পর্কে হয়তো এটা তুমি জানো যে সে প্রতিদিন একই ধরনের কাপড় পরেন। না হলে তার কাছে তো এত টাকা আছে যে সে চাইলে হয়তো অনেক কাপড়ের দোকানে কিনে নিতে পারে, কিন্তু সে শুধুমাত্র একই ধরনের কাপড় প্রত্যেক দিন পরেন। কেন? যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি এটি কেন করেন, তখন উনি বলেছেন, আমার কাছে লক্ষ কোটি কমিউনিটি আছে, তো আমি আমার এত ইম্পর্টেন্ট সময় এইসব ফালতু জিনিসে কেন নষ্ট করব। আজ কোন কাপড় পরবো, কাল কোন রঙের কাপড় পরবো, এটি ভাবতে অনেক সময় নষ্ট হয়। ওই সময়কে বাঁচানোর জন্য উনি এই সিদ্ধান্ত নিয়েছেন, প্রত্যেক দিন একই রঙের কাপড় পরবেন। আর উনি এটা মনে করেন ওই জিনিস তার জীবনে কোনো প্রভাব ফেলে না। তো আপনি ভাবতে পারেন অতটুকু সময় ওনার কাছে কতটুকু ইম্পর্টেন্ট। উনি এক এক মিনিটের কথা ভাবেন কি how to use one minute properly. আর আমরা অনেক অনেক সময় ঘন্টার পর ঘন্টা, দিন, সপ্তাহ, মাস নষ্ট করে ফেলি। কিছু মানুষ তো পুরো জীবন নষ্ট করে ফেলে, আর একটুও সে পস্তায় না। আজকে আমি একটা কথা শেয়ার করতে চাই, আপনি ফালতু আছেন কিন্তু সময় ফালতু নেই। সময়ের কাছে এতটুকু সময় নেই যে সে আবার তোমাকে সময় দিতে পারে। তাই তোমার সময়কে ঠিক ঠিকভাবে ব্যবহার করো আর এটা তোমার অভ্যাস বানিয়ে ফেলো। প্রতি ঘন্টাকে, প্রতি মিনিটকে, প্রতি সেকেন্ডকে ঠিক ঠিকভাবে ব্যবহার করো। তো অভ্যাস number three, they all are life time learners. লক্ষ্য করো দুনিয়ার সব সফলতা লিডারকে, ওরা কখনো শিক্ষা গ্রহণ করা ছাড়েনি। Doctor A P J Abdul Kalam, Swami Vivekananda, Mark Zuckerberg, Bill Gate, তারা কখনো শিক্ষা ছাড়েনি। যে মানুষ শিক্ষা বন্ধ করে দিয়েছে তার তুলনা যেটা লাশের সঙ্গে করা হয়েছে। বিলগেট প্রতি সপ্তাহে নতুন বই পড়েন, ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচ ঘন্টা বই পড়েন, কিন্তু বিলগেটের বয়স বাষট্টি বছর, এই বয়সেও সে শিক্ষা ছাড়েনি। আর উনি এটা প্রমাণ করে দিয়েছেন যে শিক্ষার কোনো বয়স হয় না। ডক্টর এপিজে আব্দুল কালাম সাহেব বলেছিলেন, learning gives you creativity, creativity আসে লার্নিং থেকে। যত আপনি শিখবেন ততই আপনি গ্রো করবেন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার পজিটিভিটি বাড়ে। যা কিছুই হয়ে যাক না কেন শিক্ষা কখনোই ছাড়বেন না, কারণ যে মানুষ শিখেছে ওনার সামনে যতই বড় ফেলিয়ার আসুক না কেন এই সব পার হয়ে একদিন জিতবেই। এজন্য কখনো শিক্ষা ছাড়বেন না। তো অভ্যাস নাম্বার ফোর, সেলফ টক। প্রত্যেক দিন নিজের সাথে নিজে কথা বলো, পাঁচ মিনিটের জন্য হোক না কেন, কিন্তু নিজের সাথে নিজে কথা বলো। কি আপনার জীবনে কি চলছে? মানুষ এটা জানে শ্রদ্ধা কাপুরের জীবনে কি চলছে, মানুষ এটা জানে এর জীবনে কি চলছে, তার জীবনে কি চলছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখি তার জীবনে কি চলছে, কিন্তু আমরা আমাদের জীবনে কি চলছে এটা দেখার চেষ্টা করি না। যে মানুষ এটা করতে পারে আমার জীবনে কি চলছে, অনুভূতি করতে পারে যে আমি কি করছি, সে ঠিক জানে যাবে যে আমাকে কি করতে হবে। তার মাইন্ডে এই ইনফরমেশন যেতে থাকে কি আমি কি করছি আর এটা ঠিক না ভুল। আর যদি এটা ভুল হয় তাহলে তোমার মাইন্ডে ইনফরমেশন যেতে থাকবে যে তুমি সেটা আর করো না। তাই প্রতিদিন নিজের সাথে নিজে কথা বলো। যেসব সফলতা মানুষ হয় তারা প্রত্যেক দিন নিজের সাথে নিজে কথা বলে, প্রত্যেক দিন নিজেকে নিজে প্রশ্ন করে। আরেকটি কথা বলে দেই, যে মানুষ নিজেকে যত বেশি প্রশ্ন করে সেই মানুষ ততই বেশি বুদ্ধিমান হয়। তো চলো এই চারটি অভ্যাসকে একসাথে আবার দেখে নিই। Do more, talk less, they use their time properly, they all are life time learners. আর চার নাম্বার অভ্যাস সেলফ টক। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাকে হেল্পফুল মনে হয়েছে। যদি তোমাকে এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।